Hello viewers, welcome আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের সাথে একটা খুব মজার রেসিপি নিয়ে এসেছি। আমি খুব এক্সাইটেড তোমাদের সাথে এটা শেয়ার করার জন্য। আমি নিজেই ভাবিনি যে এটা এত ভালো আমি বানাতে পারবো। তো দেখো, দেখে কতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে সুজির মালাই কেক। নামটা শুনেই জিভে জল চলে এলো তো, একদম তাই। আর এটা যদি বানিয়ে একবার বাড়ির লোককে খাওয়াও, বারবার আবদার করবে এটা বানানোর জন্য। খুব সহজ একটা রেসিপি, আর তোমাদের ঘরে হাতের কাছেই সব আছে যে এত সুস্বাদু একটা মালাই কেক তৈরি। তো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর কেউ কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু অনেকটাই মিস করে যাবে। তো যাই হোক, আমি এবার শুরু করব। চলো, প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে এক বাটি সুজি। আমি এই বাটির এক বাটি মেপে সুজি নিয়েছি। আর চিনি দেব এক বাটির থেকে একটু কম পরিমাণে। চিনিটা তোমরা তোমাদের মতো দেবে, যারা বেশি মিষ্টি খাবে তাহলে মিষ্টিটা একটু বাড়িয়ে দিতে পারো। আমি এখানে গলা বাটির মতো চিনি দিয়েছি। তো যাই হোক, এইবার আমি দেবো এতে 2 চামচ ময়দা। খুব বেশি ময়দা দেবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। 2 চামচ ময়দা আমি এখানে ইউজ করেছি। আর এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো দুধ, যেটুকু দুধ লাগবে, মানে কেক বানানো হবে তার ব্যাটারটা যেরকম হবে সেই পর্যন্ত আমি দুধ দেবো। আর সুজি যেহেতু আছে, দুধটা কিন্তু অনেকটাই টেনে নেবে, তো সেটা কিন্তু তোমাদের নিজেদের বুঝে দুধটা ইউজ করতে হবে। তো দুধটা আমি হালকা উষ্ণ গরম দিয়েছি, তাতে কিন্তু সুজিটাও ফুলবে আর চিনিটাও কিন্তু খুব ভালো করে মেল্ট হয়ে যাবে। আর এবার এই হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মিক্স করতে থাকবো। তো দেখো, আমার মনে হলো যে আরও একটু দুধের দরকার, সেই জন্য কিন্তু আমি দুধটা দিয়ে দিয়েছি। তো এবার এটাকে খুব সুন্দরভাবে কিন্তু কিছু সময়ের জন্য মিক্স করতে হবে হ্যান্ড উইক্স দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কোকোনাট পাউডার। এটা আমার দোকান থেকে কেনা, মানে শপিং মল বা যে কোনো জায়গায় তোমরা পেয়ে যাবে। আর এটা যদি না থাকে, নারকেল যেটা আছে নারকেল কুড়িয়েও তোমরা দিতে পারো। আর যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারো, কিন্তু আমি বলবো এটা দিতে। তাতে কি হবে, যেহেতু মালাই কেক, তাহলে মালাইয়ের টেস্টটা কিন্তু আসবে এই নারকেলের পাউডারটা ইউজ করার জন্য। তো খুব ভালো করে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব কিছু সময়ের জন্য মিক্স করতে থাকতে হবে। এই ব্যাটারটা যত ভালো করে তোমরা মিক্স করবে ততই কিন্তু কেক সফট হবে। আর এবার আমি দেব বেকিং পাউডার।
তো আমি এখানে 1 চামচ বেকিং পাউডার ইউজ করেছি। এবার সব দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করতে থাকতে হবে। তো এটা কিন্তু খুব সহজ বাড়িতে বানানো, খুব বেশি যে ঝামেলা বা খুব বেশি যে ইনগ্রিডিয়েন্টস লাগে তাও নয়। দেখো এখানে যেরকম দুধের পরিমাণ দরকার হচ্ছে আমি সেই পরিমাণে কিন্তু দুধ দিচ্ছি। তো আমি এখানে প্যাকেটের দুধ ইউজ করেছি। প্যাকেটের দুধগুলো কিন্তু খুব ঘন হয় আর খুব টেস্টি হবে সেই জন্য। তো দেখো ঘুরিয়ে ফিরিয়ে এটা অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে কিন্তু এটাকে মিক্স করতে হবে। তো খাবার সোডা থাকলে তোমরা সামান্য একটু দেবে, আমার কাছে ছিল না সেই জন্য আমি কিন্তু স্কিপ করে গেছি। আর এই ব্যাটারটাকে আমি আধ ঘন্টার জন্য কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখো সুজিটা কিন্তু এবার ফুলে উঠেছে, চিনিও কিন্তু গলে গেছে। আমার কিন্তু কেক বানানোর জন্য ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি আছে। এবার আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, এখানে একটা কাগজ নিয়েছি, তোমরা বাটার পেপার ইউজ করতে পারো। আর ওর মধ্যে আমি বাটার দিয়ে ব্রাশ করে নিয়েছি। আর এবার আমি ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি কড়াই চাপিয়েছি, জল দিয়েছি আর একটা প্লেট দিয়েছি, বা তোমরা স্ট্যান্ড বসাতে পারো। দিয়ে এবার এটাকে কিন্তু ঢাকা দিয়ে মোটামুটি 20 মিনিট পর্যন্ত কুক করতে হবে। তারপর দেখবে যে এটা ঠিকঠাক হচ্ছে কিনা। তো আমি 20 মিনিট পর উঠিয়ে এটা দেখছি যে একটা টুথপিকের সাহায্যে আমি দেখলাম যে একটু একটু গায়ে লেগে থাকছে, তার মানে বোঝা গেল যে আরও কিছু সময়ের জন্য কুক হবে। তো এটা কিন্তু মোটামুটি আমার ঘন্টা খানিকের মতো সময় লেগেছিল। আর এটা দেখো আমি মালাইটার জন্য দুধ বসিয়ে দিয়েছি। আমি 1 প্যাকেট দুধ ইউজ করেছি কেকের ব্যাটারে কিছুটা, আর বাদ বাকিটা কিন্তু আমি মালাইটা তৈরি করে নেব। তো এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে আমুলের দুধ যে গুঁড়ো পাউডার সেটা মিক্স করছি, এতে কিন্তু মালাইয়ের টেস্টটা খুব ভালো আসবে। তো এটাকে আমি খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে নাড়তে থাকবো, তাতে কিন্তু আমুলটা কিন্তু দানা দানা হবে না, খুব ভালো করে কিন্তু মিক্স হয়ে যাবে। তো দুধটাকে বেশ খানিকক্ষণ সময় লাগবে, কারণ দুধটা মালাই হবে যেহেতু, সেই জন্য কিন্তু একটু ঘন করে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দেবো, মিষ্টি তোমরা স্বাদ মতো দেবে। আমি খুব বেশি চিনি দিলাম না, আমি এখানে 2 চামচ 2.5 চামচের মতো চিনি ইউজ করেছি। যেহেতু আমুলের পাউডারেও কিন্তু মিষ্টি থাকে, তো সেটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। তো দেখো আমার মালাই কিন্তু রেডি হয়ে গেছে, আমি ঠান্ডা হতে বসিয়ে দিয়েছি। আর এবার দেখো আমি কেকটাকে আনমোল্ড করে নিচ্ছি। দেখো কত সহজেই কেকটাকে আমি আনমোল্ড করে নিলাম। তো দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে, এটা সফট। তো এর মধ্যে আমি এবার মালাইটাকে কিন্তু দিয়ে দেবো। আমি মালাইটাকে ঠান্ডা করে নিয়েছি।
তো দেখো আমি এই মালাইটাকে এর মধ্যে কিন্তু ঢেলে মিক্স করে দিচ্ছি। আর তোমরা কিন্তু এই দুধের মালাইয়ের সাথে ওই কোকোনাট পাউডার যেটা ছিল সেটাও দিতে পারো, আমি আর দিইনি, তো সেটা দিলে কিন্তু আরও বেশি টেস্ট আসবে। আর এবার আমি আমন্ড গ্রেট করে রেখেছিলাম, ওপর থেকে আমন্ড দিলাম। তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু দিতে পারো, পেস্তা দিতে পারো বা কাজু বাদাম যদি চাও তো দিতে পারো। তো দেখো আমার কত সহজেই মালাই কেকটা কিন্তু তৈরি হয়ে গেল। এটা বানাতেও কিন্তু আমার খুব মজা লেগেছে। এত সুন্দর একটা কেক এটা আমি বানিয়ে স্যাটিসফাইড পুরো। এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি যে আমি প্রথমবার এত ভালো বানাতে পারবো। তো দেখো তোমরা কমেন্ট করে জানাবে। কিন্তু আমি মালাই ঢেলে ফ্রিজে রেখে দিয়েছিলাম গোটা রাত। তারপর কিন্তু এই দেখো সকালবেলা আমি তোমাদেরকে এটাকে কেটে দেখাচ্ছি। দেখো কতটা সফট হয়েছে আর কতটা ইয়াম্মি হয়েছে, তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো। তো এত সফট হয়েছে আর এত পারফেক্ট তৈরি হয়েছে এটা, আমি জাস্ট মানে খুশি হয়ে গেছি নিজেই যে এত ভালো আমি বানাতে পেরেছি। তো অসাধারণ একটা কেকের রেসিপি, বাচ্চারা তো অসম্ভব পছন্দ করবে আর বড়রাও খুব পছন্দ করবে, দোকানের মিষ্টিকেও কিন্তু হার মানাবে। তো দেখো আমি এটাকে তোমাদেরকে দেখাচ্ছি চামচ দিয়ে কেটে যে কতটা সফট হয়েছে। দেখো দেখো খুব সফট হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে তোমাদের ফ্যামিলি মেম্বার বা বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করে দিতে পারো। এটা একটা অসাধারণ একটা ইয়াম্মি সুজির মালাই কেক। তো চলো আমি এবার কিন্তু এটা খাবো, খেয়ে দেখাবো। আর তোমরা কিন্তু হ্যাঁ বাড়িতে বানিয়ে খেতে কিন্তু ভুলো না। আমি কিন্তু একা একা খেতে আমার মোটেই ভালো লাগছে না, এটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম।
তো চলো তোমাদেরকে এটা আমি খেয়ে দেখাচ্ছি। আমি কাটলাম, তোমরা বুঝতেই পারলে যে এটা কতটা সফট হয়েছে। অসাধারণ, দোকানের মিষ্টি চান্স পাবে না, একবার হলেও ট্রাই করো, এটা দারুণ। তো চলো আজ এখানেই শেষ করছি, আবার আরেকটা নতুন ভিডিওর সাথে দেখা হবে কাল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। টাটা।